প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজনগর উপজেলা শাখার মাধ্যমে মরহুম জননেতা এম সাইফুর রহমান সাহেবের নামে যে অডিটোরিয়াম ছিল, একদল দুষ্কৃতিকারীরা, ফ্যাসিবাদীরা তার নেম প্লেটটা পরিবর্তন করেছিল। আজ আমরা জাতীয়তাবাদী ছাত্রদল ঐক্যবদ্ধভাবে এই যারা দুষ্কৃতিকারী পরিবর্তনকারী ছিল, নাম পরিবর্তনকারী, তাদের প্রতি আমরা ধিক্কার জানাই এবং এই নিকৃষ্ট মনোভাবের জন্য তাদের প্রতি আমরা প্রতিবাদ জানাই এবং বলতে চাই, সাইফুর রহমান এ মাটিরও সন্তান। সাইফুর রহমান ছিলেন একটা প্রতিষ্ঠান। আজকে আপনারা জানেন, যতদিন থাকবে সুরমা কুশিয়ারা মনু নদী বহমান, ততদিন থাকবে কীর্তি তোমার এম সাইফুর রহমান। সাইফুর রহমান তার কাজের মাধ্যমে দল মত নির্বিশেষে সকলের মধ্যে হৃদয়ের স্থান জয় করে নিয়েছেন, হৃদয়কে জয় করে নিয়েছেন। নাম পরিবর্তন করে কখনো মানুষের অন্তর থেকে সাইফুর রহমানের প্রতি ভালোবাসা কখনো কমানো যাবে না। আমরা আজকে আবারও সশ্রদ্ধ সালাম জানাচ্ছি আমাদের মাটি ও মানুষের সন্তান জননেতা এম সাইফুর রহমান স্যারের প্রতি। সুপ্রিয় ভাইয়েরা, এবং দেশ ও জাতির এই সংকটাপন্ন সময়ে আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামে সামিল ছিলাম জাতীয়তাবাদী ছাত্রদলের জাতীয় নেতৃবৃন্দের মাধ্যমে, জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখার নেতৃবৃন্দের মাধ্যমে। আবারও যে কোনো সংকট মোকাবেলায় জাতীয়তাবাদী ছাত্রদল ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলাইয়া যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে যাবে। এই বলে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী আপোষহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, এম নাসের রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।